نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. صدق الله العظيم. শ্রদ্ধেয় আমার সামনে বসা এবং সোসিয়াল মিডিয়ার অ্যাক্টিভ আমার ভাই বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনর অশেষ দয়া এবং মেহেরবানিতে আজকে আপনাদের সামনে উপস্থিত হইলাম। আজকে সোসিয়াল মিডিয়ার মাধ্যমে যেভাবে আমাদের উপকার হওয়ার কথা, এর থাকি আমরার ক্ষতি অই যার বেশি। কারণ আমরা যে কোনো পোস্ট বা কোনো শেয়ার বা ফেসবুকের মধ্যে লেখালেখি আমরা অতিরিক্ত অতিরঞ্জিতভাবে করিলাইয়ার। কারণ যে কোনো কথা আমরা মাতিতে কোনো যাচাই করি না, যে কোনো কথা আমরা শুনলে আমরা এগুলোর উপরে তাহকিক করি না, আমরা প্রচার করিয়া ছাড়ি দেই। এই মাতর মধ্যে, এই শোনা মাতর মধ্যে কতটা সঠিক আর কতটা বেঠিক, এই কথা আমরা যাচাই করি না। এটা আমাদের ইমানের দুর্বলতা। আর আমরা এমন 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 মাত মাতি যে একজনের লাগি আরেকজনের সঙ্গে এই মাতটা অ্যাকসেপ্ট করে না। আমি এক নগণ্য মানুষ, আর একজন মানুষ সম্পর্কে মাতা আমার এই যোগ্যতাও নাই, এরপরেও আমি মাতি দেইয়ার। এই জন্য আজকে সমাজ ধ্বংসের পথে, অধঃপতনের পথে চলে যাচ্ছে। আল্লাহ রব্বুল আলামিনে কইছইন কোরআনে কারিমের মাধ্যমে, যারা জানে আর যারা জানে না, যাদের মধ্যে জ্ঞান এবং ইলিম আছে আর যাদের মধ্যে জ্ঞান এবং ইলিম নাই, তারা কখনো সমান হতে পারে না। কিন্তু আমরা আজকে সমাজের মধ্যে দেখিয়ার যে কোনো সাধারণ মানষে সোশ্যাল মিডিয়ার মধ্যে বিভিন্ন মন্তব্য আমরা তুলিয়া ধরিয়ার, যেটা সোশ্যাল মিডিয়া পার্সোনালি আপনার আমার নায়, গোটা জাতি, গোটা কৌমে, গোটা প্রত্যেক ধর্মাবলম্বীর মানষে এই সোশ্যাল মিডিয়াটা ইউজ করে, ইউজ করার কারণে আজকে তারা দেখতে পায়। এর লাগি আমার ভাই বন্ধুগণ, আপনারার কাছে বিনম্র অনুরোধ, আমরা কোনো কথারে পাওয়ার পরে, কোনো একটা ঘটনা পাওয়ার পরে এটারে সত্য মিথ্যা, এটারে সত্য মিথ্যা হিসাবে যাচাই করিয়া আমরা মাতিতাম, এটা অইলো আমাদের হক। আর নবীজির বাণী হলো, আপনারা জানইন, নবীজির বাণী হলো, যা শুনে তা বলতে থাকা কোনো মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। কত বড় কথা। নবীজি ফরমাইন, কোনো একজন মানুষ মিথ্যাবাদী হইতে যা শুনলো আর তা বলি দিল, না তাহকিক করিয়া, না এটার মধ্যে কোনো চিন্তা ফিকির করিয়া, না জানিয়া সে আরেকজনের কথার মুখর মধ্যে শুনলো আর সেই কামরে ছাড়িয়া দিল, এটা কিন্তু কোনোদিন উপযুক্ত নায় ভাই আমার বন্ধুগণ। এর লাগি কোনো ঘটনা, কোনো কিছু আমরা জানলে উপযুক্তভাবে জানিয়ে এরপরে এগুলো প্রচার করতাম। আর খাস করি আমার সোসিয়াল মিডিয়ার সঙ্গে নিয়োজিত আমার মতো যুবক ভাইয়েরা এবং আমার বোনেরা, আজকে যেভাবে সোসিয়াল মিডিয়ার মধ্যে আমরা ইউজ করিয়া আজকে এই সমাজরে আমরা ধ্বংস করি লইয়ার। কারণ কিতা আপনারা জানইন, আপনার মতো যুবক, আমার মতো যুবক যুবতীর নবীজির কাছে অনেক দাম আছে, এই দামরে আমরা আজ মর্যাদা দিয়ার না। আপনারা জানইন, আজকে আমি আবার আপনারা জানাইয়া দিয়ার, আজকে এই যুবক যুবতীর কারণে আইজ ইসলাম জমিনের মধ্যে দিন প্রতিষ্ঠিত হইছে, চতুর্দিকে ছড়াইয়া পড়ছে। আজকে আমরা যুবক সমাজের দ্বারা আবার দিন ইসলাম ধ্বংসের পথে যাচ্ছে। আপনারা জানইন, যখন নবীজি মক্কার মধ্যে রইতে দিলা না, মদিনার মধ্যে দিন প্রচার করার জন্য গেলা। যখন গিয়া মদিনার মধ্যে দিন প্রচার শুরু করলা, তখন মক্কার মুরব্বিয়ান কেরাম হল তারা বইয়া চিন্তা ফিকির করলা, বলে আমরা মক্কার থাকি হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে মদিনার মধ্যে বিতাড়িত করিয়া দিলাম, কিন্তু এক সময় হয়তো মদিনার থেকে ইসলাম আইয়া আবার আমরা রে গ্রাস করবে, আবার আমরা পর্যন্ত ইসলাম আইয়া পৌঁছে যাইব, এর লাগি মুহাম্মদ রে মদিনার থেকে ঘুরাইয়া আবার মক্কার মধ্যে আনা হোক। তখন একটা বৈঠক হইল, একদল মানুষ মদিনার মধ্যে গেলা আর গিয়া মুরব্বিয়ানে কেরাম হলরে হইলা, বলে আমরার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আমরারে আবার ঘুরাইয়া দিলাও, কারণ আমরার মানুষ আমরারে ঘুরাইয়া দিলাও। তখন মুরব্বিয়ানে কেরাম হলে তারা চাইলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আবার মক্কার মধ্যে ঘুরাইয়া দিবার লাগিয়া। তখন এই যুবক ভাইয়াইনতে কিতা কইছেন, না মুহাম্মদের মতো এক চরিত্রবান মানুষ, মুহাম্মদের মতো একজন সৎ মানুষ আমরা কখনো ঘুরাইয়া দিতাম না, এতে আমরা শরীরের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমরা রক্ত দিয়া হইলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে রাখমু। এই যুবকদের কারণে আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মধ্যে থাকিয়া দিন ইসলাম প্রতিফলিত হইয়া বিশ্বর কোনায় কোনায় দিন ইসলাম পৌঁছিছে। ভাই আজকে আমরা যুবক হলোর অবদান আজকে আমরা ফাউরি লইলাম, যুবক হলে আমরা অবদান আজকে ফাউরি লইলাম। এর লাগে আমার যুবক ভাই বোনদের কাছে বিনম্র অনুরোধ, আমরা সোশ্যাল মিডিয়ার থেকে দূরে রইতাম। এমন কোনো বিতর্ক জাতি, এমন কোনো বিতর্কযুক্ত কোনো কথা আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে ইউজ করতাম না, যে কথা শেয়ার করলে সমাজের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হইব, এই ধরনের ভিডিও আমরা শেয়ার করতাম না। এমন কোনো পোস্ট আমরা করতাম না যে পোস্টের কারণে সমাজের মধ্যে বিভ্রান্ত ছড়ায়, সমাজের মধ্যে অহেতুক মানুষের মধ্যে বিতাড়িত হয়, মানুষের মধ্যে বিভিন্ন মানব জাতির মধ্যে হানাহানি শুরু হয়। এই ধরনের পোস্ট শেয়ার লেখালেখি বিনম্রভাবে আমার অনুরোধ হইল আমরা করতাম না। হ্যাঁ, এমন কিছু পোস্ট আমরা করি যেগু সবর ফায়দা হয়, সমাজের ফায়দা হয়, মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ গড়িয়া উঠে, এই ধরনের কোনো কথা আমরা যদি পাই ইনশাআল্লাহ আমরা শেয়ার করি, লেখি, কোনো অসুবিধা নাই। কিন্তু আজকে যেভাবে আমার কিছু বইনাইন, আমার যুবক ভাইয়াইন যেভাবে সোশ্যাল মিডিয়ার মধ্যে আইয়া মাত কথা একজনে আরেকজনের কাছে, হ্যাঁ, কর্কশ ভাষায়, খারাপ ভাষায় কথাগুলা আমরা একজন থাকি আরেকজনের মধ্যে ছড়িয়ে দেইয়ার, ইটার থাকি আমরার মধ্যে ফিতনা ফসাদ বাড়ের। আর ফিতনা ফসাদ বাড়ানোর কারণে আজকে আমরার সমাজ ধ্বংসর পথে যার। আজকে আমরারে মানষে আমরার উপরে নিন্দা জানায়, আমরারে দেখলে মানুষ সরি যায়। কোন কারণে? আমরা আজকে সোশ্যাল মিডিয়ার মধ্যে নামিয়া বিভিন্ন ধরনের মন্তব্য করিয়া থাকিয়ার। এর লাগি আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যুবক অকলর অনেক দাম, খাস করি আমার মতো যুবক যারা আছেন, যুবক অকলর অনেক দাম আছে। কারণ কিতা? যুবক অকলর দাম আপনারা জানইন, আপনারারে আমি আরেকবার স্মরণ করাইয়া দেই। একজন বৃদ্ধ মানুষ এশার নমাজ পড়িয়া ফজর পর্যন্ত সে বিভিন্ন ধরনের তসবিহ তাহলিল, জিকির আজকার দুদিন করে, আর ফজরের নমাজ পড়ে, সে যতখান সওয়াব পাইব, একজন যুবক পুরুষ, একজন জোয়ান, আমার মতো যুবক, একজন এশা পড়িয়া আর নিদ্রার মধ্যে সে গেল গিয়া, আবার টাইমে উঠিয়া ফজরের নমাজ সে পড়ি লইল, সেও সমান এই বৃদ্ধ মানুষ সারা রাইত সওয়াব এবাদত করিয়া যে সওয়াব, একজন জোয়ানে সেই সমান হিসাবে সওয়াব পাইলিল। ভাই দোস্ত অকল, বুজুর্গ, জোয়ানকির কতখান আল্লাহর গেছে দাম আছে। এর লাগি আমার যুবক ভাইয়েরা, আমরা আবারও ঘুরিয়া এই দেশরে শান্তির দেশ বানাইতাম, আবারও আমরা ঘুরিয়া আমরার জাতির পরিচয় দিতাম, আমরা আবারও একত্রিত হইয়া সমাজরে সংশোধন করার লাগি চেষ্টা করতাম, আমরা সব এক নেক হইয়া চলতাম। আপনারা আমার লাগি দোয়া করবা, আমি আপনার লাগি দোয়া করমু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।